বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটে অনেক দিন ধরে অস্বস্তি এবং সমালোচনার কেন্দ্রবিন্দু ছিলেন চান্দিকা হাথুরু সিং। কেননা বাংলাদেশ ক্রিকেটকে খাদের কিনারায় নিয়ে গেছেন লঙ্কান এই কোচ। এরপরে বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচের ভূমিকায় চান্দিকা হাথুরু সিংকে চাচ্ছেন না ক্রিকেট ভক্ত থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররা। আর সে পথেই হাঁটছিলেন বাংলাদেশের নতুন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকদেরকে তিনি জানিয়েছিলেন, চান্দিকা হাথুরু সিংকে রাখা হবে না বাংলাদেশ দলের প্রধান কোচের ভূমিকায়। তবে তিনি ক্রিকেট বোর্ডকে ঢেলে সাজানোর অনেক কাজই ইতিমধ্যে করেছেন। বাংলাদেশের বিতর্কিত ও দুর্নীতিতে অভিযুক্ত পরিচালকদের পদত্যাগ করিয়ে নতুন পরিচালক কমিটি করা হয়। এই কমিটিতে দায়িত্ব পান অনেক সিনিয়র ক্রিকেটাররা। তবে তিনি যখন এই কাজগুলো করছিলেন তখন চান্দিকা হাথুরু সিং ছিল পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট দলের সাথে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ চলছিল টাইগারদের। এরপরে পাকিস্তানকে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে ইতিহাস গড়ে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে এই প্রথম কোনো সিরিজ জয় করল বাংলাদেশ। এরপরেই চান্দিকা হাথুরু সিংকে নিয়ে সুর পাল্টান বিসিবি। তবে পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে সিরিজ জয়ের পিছনে লোকাল কোচদের বড় ভূমিকা, পাশাপাশি ক্রিকেটারদের দারুণ পারফরম্যান্সেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা, এমনটাই মনে করছেন সাবেক ক্রিকেট ও পরিচালকরা। তবে এই সব কিছুকে পিছনে ফেলে পুরো ক্রেডিটটাই পাচ্ছেন চান্দিকা হাথুরু সিং। তাই তো চান্দিকা হাথুরু সিংয়ের বিতর্কিত কর্মকাণ্ড আড়ালেই থেকে গেল বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে। তাই তো এবার ভারতের বিপক্ষে সিরিজে প্রধান কোচের ভূমিকায় থাকছেন চান্দিকা হাথুরু সিং, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে। আগামী 15ই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন টাইগাররা। ইতিমধ্যেই ভিসা প্রসেসিংয়ের কাজের কথা চলছে, সেই সঙ্গে চান্দিকা হাথুরু সিংয়ের ভিসার প্রসেসিংয়ের আভাস পাওয়া যাচ্ছে। কেননা ভারত সিরিজে প্রধান কোচের দায়িত্ব থাকছেন চান্দিকা হাথুরু সিং। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এমন সিদ্ধান্তই খেপেছেন ক্রিকেট ভক্তরা। তাই বন্ধুরা, আপনারা কি মনে করেন চান্দিকা হাথুরু সিংকে বাংলাদেশের প্রধান কোচের দায়িত্ব রেখে কি ভুল করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি? আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।